আসসালামু আলাইকুম, আমি Abu Saeed, chiropractic and osteopathic practitioner. আমি কর্মরত আছি Dhaka chiropractic and osteopathic centre, Dhaka, Mirpur 12-তে আমার ব্রাঞ্চ। আজকের আমার এই কথাগুলো শুধুমাত্র বাংলাদেশে যারা biker আছে, যারা বাইক নিয়ে জার্নি করে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে, তাদের জন্য। আপনি যদি বাইক জার্নি করেন, রেগুলার বাইক জার্নি করেন, তাহলে আপনার কি কি হতে পারে এবং এর থেকে বের হতে গেলে আপনার কি করতে হবে, আমি সেটাই আপনাদেরকে জানাবো। যারা বাইক জার্নি করেন তাদের কি কি হতে পারে, শারীরিক কি কি সমস্যা হতে পারে। ঘাড় ব্যথা হতে পারে, নেক পেইন। নেক পেইন কেন হবে? কারণ হেলমেট থাকে মাথার মধ্যে, তো হেলমেট যখন দীর্ঘক্ষণ থাকে তখন নেক এর যে মাসেলগুলো আছে এই মাসেলগুলো স্টিফ হয়ে যায় এবং নেক পেইন হয়। আমাদের মাথা আছে, এটা সামনের দিকে ঝুঁকে আসে। পিঠে ব্যথা হতে পারে। পিঠে ব্যথা কেন হবে? কারণ আপনি সামনের দিকে যখন বাইক জার্নি করবেন তখন সামনের দিকে আপনি ঝুঁকে আসবেন এবং আপনার যে পশ্চার আছে এই পশ্চারটা আপনার চেঞ্জ হবে এবং পিঠের যে মাংসপেশিগুলো আছে মাংসপেশিগুলো স্টিফ হয়ে আসবে। দেন আপনার পিঠে ব্যথা হবে এবং আপনি সামনের দিকে ঝুঁকে আসবেন, যেটাকে আমরা কাইফোসিস বলি। এই ব্যাক পেইনের পাশাপাশি কাইফোসিসটা ডেভেলপ করবে। কাইফোসিস হচ্ছে আপনার পিঠ এবং আপনার ঘাড় এবং আপনার কোমর এর যে পজিশন স্বাভাবিক থাকা দরকার, এই পজিশনটা থাকবে না, এটা সামনের দিকে ঝুঁকে আসবে। কোমর ব্যথা কেন হবে? আপনি দীর্ঘক্ষণ একই পজিশনে বসে ড্রাইভ করতেছেন, যে কারণে আপনার কোমরের যে ডিস্ক আছে এই ডিস্কগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে একই পজিশনে থাকার কারণে, কারণ মুভমেন্ট আপনার হবে না সে কারণে। সো আপনার ডিস্কেও ক্ষতি হতে পারে। যারা বাইক ড্রাইভ করে তাদের ক্ষেত্রে chiropractic চিকিৎসার গুরুত্ব কি, মানে কি কারণে আপনি chiropractic চিকিৎসা করবেন? chiropractic অ্যান্ড osteopathic manipulation সাধারণত আমাদের বডির সাবলাক্সেশন অথবা মিসএলিগমেন্ট যদি থাকে কোনো, এই মিসএলিগমেন্টগুলো কারেকশন করে থাকি আমরা, এবং কোনো ব্যথা নেই, অপারেশন, ইনজেকশন এবং পেইন কিলার ছাড়া আপনি আপনার বডির মিসএলিগমেন্টগুলোকে কারেকশন করতে পারবেন। এর পাশাপাশি আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন এবং আপনার বডির অন্যান্য যে স্পাইনের পাশাপাশি অন্যান্য যে জয়েন্টগুলোর মিসএলিগমেন্ট থাকবে বা ডিসফাংশন হয়ে যাবে সেগুলো আপনার ফিরে আসবে chiropractic অস্টিওপ্যাথিক চিকিৎসায়। chiropractic চিকিৎসা আমরা কেন করতে বলি? chiropractic চিকিৎসা করলে আপনার স্পাইনাল রিঅ্যালিগমেন্ট হবে, ইনক্রিজড মাসেল ফ্লেক্সিবিলিটি। chiropractic চিকিৎসার মাধ্যমে আমাদের মাসেলগুলো যে টান হয়ে থাকে এবং টাইট হয়ে থাকে, এগুলো ছেড়ে দেয়। 4 নম্বর হচ্ছে রিডিউস স্ট্রেস। এই chiropractic চিকিৎসা, অস্টিওপ্যাথিক চিকিৎসার কারণে আমাদের ক্লান্তিগুলো দূর করবে এবং আমরা প্রশান্তি ফিরে পাবো। বিশেষ করে biker যারা আছে তারা লং ড্রাইভ করার কারণে যে মানসিক অশান্তির মধ্যে থাকে বা দীর্ঘক্ষণ জার্নি করার কারণে যে মনের মধ্যে অশান্তি আসে, এইটা থাকবে না, এখান থেকে বের হয়ে আসতে পারবে। আমাদের দেশে যারা biker আছেন তাদের অ্যাটলিস্ট মাসে একবার হলেও chiropractic অস্টিওপ্যাথিক চিকিৎসা করা উচিত বলে আমি মনে করি। কেন? এটি আমাদের বডির মেকানিক্যাল সমস্যাগুলো সমাধান করে। তাই আমি প্রত্যেক biker ভাইদের বলবো, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে chiropractic অ্যান্ড অস্টিওপ্যাথিক manipulation করতে পারেন। বাইক চালানোর অভিজ্ঞতা এবং আরামদায়ক এবং নিরাপদ ড্রাইভিং করতে আপনাদের সহায়তা করবে এবং chiropractic চিকিৎসা নিয়ে আপনি সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করুন, এটাই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।